আসসালামু আলাইকুম, computer sellbazaar পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পর বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের কাছে কিছু গ্রাফিক্স কার্ড এসেছে এবং সবগুলোই হচ্ছে G T one zero three zero মডেলের। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন যাবৎ আপনারা এই মডেলটি আমাদের কাছে চেয়ে আসতেছেন এবং আজকে আমাদের হাতে এসে পৌঁছানোর সাথে সাথেই আপনাদের জন্য ভিডিও আকারে নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমরা প্রতিটা কার্ড আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রথমে যে কার্ডটি নিয়ে কথা বলবো, এই কার্ডটি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের চমৎকার একটি কার্ড। সামনে ওনারা খুব সুন্দর একটি গ্রাফিক্স ডিজাইন দিয়েছে, দিয়েছে বড় একটি ফ্যান। এই কার্ডটিও টু জিবি ডিডিআর ফাইভের ওভারক্লক এডিশন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আপনারা বলে থাকেন ওসি এডিশনের কার্ড কিনা, এটা ওসি এডিশনের কার্ড। চলুন কার্ডটির ডিসপ্লে আউটপুটের দিকে যাই। কার্ডটির ওনারা দুইটি ডিসপ্লে আউটপুট দিয়েছে, একটি হচ্ছে এইচডিএমআই, একটি ডিভিআই। বন্ধুরা, যখন আপনারা দুইটি ডিসপ্লে ইউজ করতে চাবেন, একই সাথে এই কার্ডটি দিয়ে আপনারা দুইটি ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। অনেকেই আমাদের বলে থাকেন যে ভাইয়া আমাদের দুইটি মনিটর আছে কিন্তু দুইটি এইচডিএমআই অথবা একটি ভিজিএ একটি এইচডিএমআই, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আপনারা কনভার্টার ইউজ করলে একই সাথে দুইটি monitor at a time use করতে পারবেন। এছাড়াও এই কার্ডটি দিয়ে মিড রেঞ্জের কিছু গেম, তারপরে ভিডিও এডিটিং করতে চাইলে আপনারা স্বাচ্ছন্দ্যে ভিডিও এডিটিং করতে পারবেন। এই কার্ডটিতে এক্সট্রা কোনো পাওয়ার দেওয়া লাগে না, হালকা পাতলার মধ্যে খুব চমৎকার একটি কার্ড আপনাদের বাজেট ফ্রেন্ডলি আমরা নিয়ে আসছি। এবং এই কার্ডটি পড়বে আপনারা যদি নিতে চান অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই কার্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঢাকা জেলার মধ্যে, ঢাকা জেলার বাইরে। যারা ঢাকা জেলার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের দোকান থেকে এসে চেক করে নিতে পারবেন। আর ঢাকা জেলার বাইরে যারা আছেন তারা নিতে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে হবে। এবং আমাদের দোকানের ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সাথে পাবেন আমাদের নাম্বার। পরবর্তী আমরা যে কার্ডটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে Zotac ব্র্যান্ডের চমৎকার একটি কার্ড। আমরা সম্পূর্ণ বক্স সহকারে পেয়েছি এবং কার্ডটি বলতে গেলে এক একরকম নতুনের মতোই আছে। চলুন বক্স খুলে কার্ডটি একটু দেখি। অনেকেই Zotac কার্ডের সাথে আপনারা পরিচিত, অনেকে ব্যবহার করতেছেন। এই কার্ডটিও খুব সুন্দর করে তারা তৈরি করেছে। বড় একটি হেডসিন দিয়েছে, কিন্তু আকৃতিতে ছোট একটি ফ্যান দিয়েছে। আর ছোট ফ্যানে কতটুকু তাপ নিয়ন্ত্রণ করে সেটা বলতে পারবো না, কিন্তু যাদের কাছ থেকে আমরা রিভিউ নিয়েছি মাশাআল্লাহ ভালো রকমেরই, ওনারা গেম খেলতে পারে টুকটাক এবং ভিডিও এডিটিংয়ের জন্য এই কার্ডটি ইউজ করতেছে। এই কার্ডটির বড় একটা বিশেষত্ব হচ্ছে গিগাবাইট কার্ডের মতোই ওনারা দুইটি পোর্ট আউটপুট দিয়েছে, একটি হচ্ছে এইচডিএমআই, একটি ডিভিআই। এই কার্ডটিতে আপনি চাইলে লো প্রোফাইল, মানে এই বড় যে হেডসিনটা দেখছেন এখানে, এটা আপনি খুলে ছোট হেডসিনও লাগাতে পারবেন। আর এটা ছোট যে ব্যান্ড পিসিগুলো আছে ওটার মধ্যে আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন কার্ডটি। কার্ডটির বক্স এবং পেছনের দিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকারে আমরা পেয়েছি।
এই কার্ডটি বক্স আকারে আপনাদের হাতে আমরা অনলি পঁয়ত্রিশশো টাকায় তুলে দিতে পারবো। ডিডিআর ফাইভ টু জিবি এই কার্ডটি পঁয়ত্রিশশো টাকায় আপনার ঢাকা জেলার মধ্যে, ঢাকা জেলার বাইরে স্বাচ্ছন্দ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো সময়। পরবর্তী কার্ডটা হচ্ছে আমাদের এমএসআই ব্র্যান্ডের। খুব চমৎকার করে এমএসআই ব্র্যান্ডের এই কার্ডটি তৈরি করেছে। চলুন আমরা বক্স খুলে কার্ডটি দেখি। এই কার্ডটি ওসি এডিশন একটি কার্ড, আপনার বক্স লেখাই দেখতে পাচ্ছেন ওসি এডিশন। ছোট কার্ড হলো এটা ওসি এডিশনের একটি কার্ড। লো প্রোফাইল ইউজ করতে পারবেন কার্ডটিতে। কার্ডের সাথে ম্যানুয়াল কিছু গাইড দিয়েছে এবং এছাড়াও আমরা যা যা পেয়েছি আপনাদের দেখাই। খুব সুন্দর ছোট এই কার্ডটিতে ওনারা ডিসপ্লে পোর্ট ইউজ করেছে। আপনারা অনেক সময় বলতে পারেন যে ভাইয়া আমাদের তো মনিটর ডিসপ্লে পোর্ট, সো আপনার ওয়ান জিরো থ্রি জিরোতে তো ডিসপ্লে পোর্ট পাই না, কিন্তু এই কথাটি মানে গ্রাহকের কথা মাথায় রেখে এমএসআই কোম্পানি আপনাদের জন্য এই কার্ডটিতে, ছোটোর মধ্যে এই কার্ডটিতে ওনারা ডিসপ্লে পোর্ট ইউজ করেছে। একটি হচ্ছে আপনার এইচডিএমআই, একটি এইচডিএমআই ও একটি ডিসপ্লে পোর্ট ওনারা ব্যবহার করেছে। আর কার্ডের হেডসিন থেকে শুরু করে ফ্যানগুলো চমৎকার করে ইউজ করেছে। এবং এই কার্ডটি তো আপনারা চাইলে ভিডিও এডিটিং, তারপরে ভিডিও রেন্ডারিং, এক্সপোর্ট, এছাড়া ছোটোখাটো গেমের জন্য স্বাচ্ছন্দ্যে নিতে পারেন। ছোট বড় আপনার সব ধরনের পিসিতেই এই কার্ডটি আপনি ইউজ করতে পারবেন। এই কার্ডটির সাথে আরও দিয়েছে ওনারা দুইটি হেডসিন, একটি হচ্ছে হাই প্রোফাইল, একটি হচ্ছে লো প্রোফাইল, দুইটি দেখতে পাচ্ছেন আপনারা। দুইটি হেডসিনই এই কার্ডটিতে ইউজ করতে পারবেন আপনাদের পিসি অনুযায়ী। বন্ধুরা, চমৎকার এই কার্ডটি বক্স সহকারে আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন অনলি পঁয়ত্রিশশো টাকায়। ছোট কার্ডগুলো যেগুলো আছে one zero three zero two G B D D R ফাইভের কার্ডগুলো আমরা পঁয়ত্রিশশো টাকায় আপনাদের হাতে তুলে দিতে পারবো। যে কোনো জেলার মানুষ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর আরেকটি কথা আপনাদের বলবো যে যদি আপনারা চান, অনেকেই বলে যে ভাইয়া আমার কাছে একটা ব্যবহৃত ভালো গ্রাফিক্স কার্ড আছে, ওইটির ওটা পরিবর্তন করে আপনাদের কাছ থেকে নিতে পারবো কিনা। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছ থেকে আপনি কার্ড বিক্রি করতে পারবেন এবং এক্সচেঞ্জ করে আপনার পছন্দের মডেল এবং পছন্দের কার্ড নিতে পারবেন। শুধু আমাদের কাছে এখন যে কার্ডগুলো আছে শুধু সেগুলোই যে নিতে পারবেন তা না, এছাড়াও আপনাদের পছন্দের মডেলের কার্ড চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এক্সচেঞ্জ বিক্রি সবই করতে পারবেন আমাদের কাছে গ্রাফিক্স কার্ড যেগুলো ভালো মানের। তো চলুন পরের কার্ডটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এমএসআই কার্ডের পরেও আরেকটি এমএসআই আমাদের কাছে এসেছে। চলুন বক্স খুলে এই কার্ডটির সাথে পরিচিত হই, আর সম্পূর্ণ বক্স সহকারে আপনাদের হাতে কার্ডটি তুলে দিতে পারবো। এই কার্ডটি ওরা দিয়েছে ওসি এডিশনের ডিডিআর ফাইভ এর টু জিবি কার্ড। কার্ডটির সাথে আমরা একটা ম্যানুয়াল ডিস্ক পেলাম। আর হচ্ছে এই কার্ডটি সুন্দর একটি খামে মোড়ানো।
এটা কিন্তু সেই গিগাবাইট কার্ডের মতোই, কার্ডটি কিন্তু বড় এবং গিগাবাইটের চেয়ে ওজনের একটু বেশি হবে। কার্ডটি খুব চমৎকার করে তৈরি করেছে ওরা। বৃহদাকার একটি ফ্যান দিয়েছে, দিয়েছে মোটা এবং পুরো একটি অ্যালুমিনিয়ামের হেডসিন। এছাড়াও এই কার্ডটিতেও ব্যবহার করেছে দুইটি ডিসপ্লে আউটপুট, একটি হচ্ছে এইচডিএমআই, একটি ডিভিআই। আর বরাবরের মতোই আপনারা দুইটি ডিসপ্লে সুন্দর ইউজ করতে পারবেন। কার্ডটির পিছন দিয়ে খেয়াল করলে এখন দেখবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে আছে। কার্ডটির বক্সের সাথে যা যা কোম্পানি থেকে দেয় তাই সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই কার্ডটি নিলে আপনি অনলি চার হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে লো প্রোফাইল কার্ডগুলো একটু আমরা কমে সেল করে দিই এবং হাই প্রোফাইলের ওসি এডিশনের কার্ডগুলো আমাদের কাছ থেকে একটু বেশি দাম হয়, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ঢাকা জেলার মধ্যে যারা আছেন তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং চেক করে নিতে পারবেন, সেই সুবিধা আছে। আর যদিও চান ঢাকার মধ্যে আসলে অনেক দূরের থেকে যারা আছেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেই সুবিধা আছে। আর এক্সচেঞ্জ সুবিধা তো আছেই, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো কম্পিউটার কম্পোনেন্ট ভালো যেগুলো আছে, graphics card, power supply, P C, processor সব কিছুর সাথে আপনি কার্ড বা অন্যান্য কম্পোনেন্ট আমাদের কাছে এক্সচেঞ্জ অথবা বিক্রি করতে পারবেন। তো এই কার্ডটি তো আপনারা দেখলেন যে বক্স সহকারে আপনারা দিতে পারবো আমরা। তারপরে যে কার্ডটিতে আমরা চলে যাব সেটি হচ্ছে সেই প্রথম মানে প্রথমে যে কার্ডটি আপনাদের দেখিয়েছিলাম গিগাবাইটের, গিগাবাইটের কার্ড আপনাদের দেখিয়েছিলাম সেই কার্ডটি। এটি হচ্ছে বক্স সহকারে নতুনের মতোই আমরা পেয়েছি। এই কার্ডটিতে এখনও সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি এই কার্ডটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ বক্স সহ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গিগাবাইটের একটি ম্যানুয়াল গাইড রয়েছে, আর সাথে রয়েছে একটি ড্রাইভার ডিস্ক। আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গিগাবাইটের কার্ডটি। চলুন প্যাকেট খুলে কার্ডটি দেখি। কার্ডটি প্রথমেই আপনারা দেখেছেন এবং সবাই এই কার্ডটির সাথে আগেও পরিচিত। এই কার্ডটি আমরা একবার নতুনের মতো পেয়েছি, চকচকে একদম ধুলাবালু মুক্ত চমৎকার এই সুন্দর কার্ডটি আপনারা ঢাকা জেলার মধ্যে, ঢাকা জেলার বাইরে যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের স্টকে এখনও আছে। এই কার্ডটির সাথে আপনি ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, পাবেন সুন্দর একটি বক্স এবং এই কার্ডটি আপনি যে কোনো পিসিতে স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। বন্ধুরা, আপনারা সবসময় বলেন যে ভাইয়া প্রাইসটা একটু বলে রাখবেন। আমার এইটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, চার হাজার টাকায় আপনাদের কাছে এই কার্ডটি আমি তুলে দিতে পারবো। আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আশা করি আরও যদি কোনো কার্ড প্রয়োজন হয় অবশ্যই আমাদের কল করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই চাহিদা অনুযায়ী কার্ড দেওয়ার জন্য। অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। আমি তাহলে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।